নমস্কার বন্ধুরা, ত্রিপুরা অল আপডেটস ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আইটিবিপি থেকে আসা একটা পোস্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, কি কি রিক্রুটমেন্ট রয়েছে এবং সাথে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সম্পূর্ণ বিষয় তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের জব বা আপডেট রিলেটেড নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো এখানে আমরা সবার আগে দেখে নিচ্ছি রিক্রুটমেন্টে পোস্টটা কি রাখা রয়েছে। এখানে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে উইথ কিচেন সার্ভিসের জন্য, সাথে তোমাদের স্যালারিটা রাখা হয়েছে একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকার মধ্যে। এখানে কিন্তু ভালো সংখ্যায় ভ্যাকেন্সি রাখা রয়েছে, টোটাল আটশো উনিশটা ভ্যাকেন্সি রাখা রয়েছে। এখানে কিন্তু মেল এবং ফিমেল ক্যান্ডিডেট ডিভাইড করে রাখা রয়েছে ভ্যাকেন্সি। মেল ক্যান্ডিডেট তোমাদের জন্য টোটাল ভ্যাকেন্সি রাখা রয়েছে ছশো সাতানব্বইটা এবং ফিমেলের জন্য একশো বাইশটা। এটার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ ডিভাইড করে দেওয়া আছে U R, S C, S T, O B C, E W S, তোমরা দেখে নেবে। এখানে আমরা দেখে নিচ্ছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রাখা রয়েছে। এখানে তোমাদের এডুকেশন রাখা রয়েছে শুধুমাত্র তোমরা যারা টেন্থ পাস অর্থাৎ মেট্রিক পাস করে রেখেছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। সাথে তোমরা যারা এনএসডিসি থেকে ফুড প্রোডাকশন বা কিচেনের জন্য কোনো ধরনের কোর্স করে রেখেছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে এজ লিমিট নিয়ে আমি তোমাদেরকে বলছি, তোমরা যারা আঠারো বছর বয়স থেকে আপ টু পঁচিশ বছর বয়সের মধ্যে আছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। তারপর অ্যাপ্লিকেশন ফি রাখা রয়েছে একশো টাকা। আর তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট আছো ইন এনি ক্যাটাগরি তোমাদের কিন্তু কোনো টাকা পে করতে হবে না, তোমাদের জন্য ফ্রি। এবং এক্স সার্ভিসম্যান এবং এসসি এসটি যারা আছো তোমাদের জন্য ফ্রি। নেক্সট আমরা দেখে নিচ্ছি তোমরা অ্যাপ্লাই কিভাবে করবে। এখানে কিন্তু বলা হয়েছে অনলাইন মোডে তোমাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে। এখানে ওয়েবসাইটের নামটা দেওয়া আছে, আমি তোমাদের সুবিধার জন্য আমার ডিসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা ওইখানে চেক করলে সব কিছু দেখতে পারবে।
আর এটার অনলাইন অ্যাপ্লাই কিন্তু এখনও পর্যন্ত শুরু করা হয়নি, সেপ্টেম্বরের দু তারিখ থেকে শুরু হয়ে যাবে আর লাস্ট ডেট থাকবে অক্টোবরের এক তারিখ পর্যন্ত। তো তোমরা যারা অ্যাপ্লাই করবে ভাবছো তোমরা কিন্তু এই ডেটটা মনে রাখবে। আর আমি কিন্তু সব সময় আমার কমিউনিটি পোস্টের মধ্যে আমি তোমাদেরকে আপডেট দিয়ে থাকি যে তোমাদের কিন্তু ডেট শুরু হয়ে গেছে বা এক্সাম শুরু হয়ে গেছে, তোমরা একটু চেক করবে।
আমি জানি যে তোমরা অনেকেই এক্সাইটেড আছো এই পোস্টের মধ্যে অ্যাপ্লাই করার জন্য।
তো আশা করছি তোমাদের এই ভিডিওটা একটু হলেও হেল্পফুল মনে হয়েছে। যদি হেল্পফুল মনে হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে পাশে থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে তোমরা এই ধরনের জব বা আপডেট রিলেটেড নোটিফিকেশন সবার আগে পেতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।